বিপুল পরিমাণ অর্থ, জনপ্রিয়তা এবং প্রতিদ্বন্দ্বিতা সব মিলিয়ে বিশ্বের সেরা ফ্রাঞ্চাইজি লিগ কোনটি? আইপিএল। উত্তর ভাবার জন্য খুব একটা সময়ের প্রয়োজনও পড়ে না। আবার আইপিএলে দল পাওয়ার ক্ষেত্রেও ক্রিকেটারদের মধ্যে চলে ব্যাপক প্রতিযোগিতা। যে কোনো দেশের ঘরোয়া লিগ তো বটেই, অন্য কোনো ফ্রাঞ্চাইজি লিগও আইপিএল এর ধারের কাছেই নেই। অথচ ভারতীয় ক্রিকেটার পারভেজ রসুলের মতে আইপিএলের চেয়েও বেশি কঠিন ঢাকা প্রিমিয়ার লিগে খেলা। কিন্তু ডিপিএল এর পরিচিত মুখ ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সাবেক এই অলরাউন্ডার হঠাৎ কেন এ কথা বললেন, চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। পারভেজ রসুল ভারতীয় ক্রিকেটে অনেক বড় নাম না হলেও বাংলাদেশের ঘরোয়া লিগ বিশেষ করে ঢাকা প্রিমিয়ার লিগের খোঁজ খবর যারা রাখেন এই ক্রিকেটারের নাম আপনার জানার কথা। Gazi group cricketers, legend of Rupganj ও শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে সব মিলিয়ে ডিপিএলে খেলেছেন 4 মৌসুম। এর আগে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সাবেক এই অলরাউন্ডার আইপিএলও খেলেছেন 4 মৌসুম। আইপিএল, ডিপিএল দুই লিগে খেলার অভিজ্ঞতা থেকে পারভেজ জানিয়েছেন আইপিএলের চেয়ে ঢাকা লিগে খেলাই নাকি বেশি কঠিন। কিন্তু কেন? সম্প্রতি ডব্লিউজে রসুলের শো অফ স্ক্রিপ্ট কে দেওয়া সাক্ষাৎকারে 35 বছর বয়সী এই ক্রিকেটার জানিয়েছেন, ঢাকার এই লিগে আইপিএলের চেয়েও ক্রিকেটারদের পারফরমেন্স নিয়ে বেশি চাপে থাকতে হয়। তার মতে, বাংলাদেশের ঢাকা লিগে আমি 5 বছর খেলেছি। আমার মতে ঢাকা লিগ আইপিএলের চেয়ে কঠিন। আমি আইপিএল এবং ঢাকা লিগেও খেলেছি। নিজের করা দাবির ব্যাখ্যা দিয়ে পারভেজ রসুল বলেন, কঠিন কারণ আইপিএলে চুক্তি করা হয় মৌসুমের জন্য, খেলার সুযোগ পান আর না পান চুক্তি করা হয়। খেলাটা দলের উপর নির্ভর করে, ভালো করুন কিংবা এক দুটো ম্যাচ খারাপ করে বাদ পড়লেও দলের সঙ্গে থাকা যায়। কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগে সব মিলিয়ে চাপ অনেক বেশি, কারণ তারা 2 ম্যাচের জন্য চুক্তি করে। এই দুটি ম্যাচে ভালো করলে টিকে যাবেন, ব্যর্থ হলে তৃতীয় ম্যাচের পর ফেরার টিকিট হাতে পাবেন। ঢাকার এই লিগ কতটা কঠিন সেটা বোঝাতে গিয়ে পারভেজ আরও বলেন, কোনো নাম বলবো না, কিন্তু বেশ কয়েকজন বড় খেলোয়াড় আছেন যারা ডিপিএল খেলেছেন এবং 2-3 ম্যাচ পরেই ফেরত পাঠানো হয়েছে। জম্মু ও কাশ্মীর থেকে ভারতের প্রথম ক্রিকেটার হিসেবে জাতীয় দলের হয়ে একটি করে ওয়ানডে ও টি-20 ম্যাচ খেলেছেন পারভেজ রসুল। 2013 থেকে 16 মৌসুমের পর আইপিএলে আর সুযোগ না পেয়ে পরবর্তীতে ঢাকা প্রিমিয়ার লিগে খেলে গেছেন। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ছাড়াও খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদ ও পুনে ওয়ারিয়ার্সে। 11 ম্যাচ খেলে অফ স্পিনে নিয়েছেন 4টা উইকেট, ব্যাট হাতে করেছেন 17 রান। 1973 থেকে 74 মৌসুমে ঢাকা প্রিমিয়ার লিগে যাত্রা শুরু হয়। এরপর 2013 থেকে 14 মৌসুমে এই টুর্নামেন্টকে লিস্ট এ ক্রিকেটের মর্যাদা দেওয়া হয়। অবশ্য এর আগে থেকেই ঢাকা প্রিমিয়ার লিগে অনেক বিদেশি তারকা খেলে গেছেন। ওয়াসিম জাফর, অজয় জাদেজা, অরবিন্দ ডিসিলভা, সানাত জয়সুরিয়া, ওয়াসিম আকরাম, মোহাম্মদ ইউসুফ ও রিচার্ড ইলিংওয়ার্থের মতো তারকাদেরও ডিপিএল খেলার অভিজ্ঞতা রয়েছে। দর্শক, পারভেজ রসুলের সাথে আপনিও কি একমত? এখনো পর্যন্ত ঢাকা প্রিমিয়ার লিগে খেলা বিদেশি ক্রিকেটারদের মধ্যে আপনার পছন্দের ক্রিকেটার কে? মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।